আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর। এই বৃষ্টিতে আপনাদের সাথে শেয়ার করব আজকে একটা রান্নার ভিডিও। আর রান্নার ভিডিওটা হচ্ছে গোটা গোটা রসুন দিয়ে মাটির হাঁড়িতে গরুর গোস্ত রান্না করব আমি, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখুন, গরুর গোস্ত আমি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো হাড়ও নিয়েছি, গোস্তও নিয়েছি। এখন আমি গোস্তটা ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো ধনে গুঁড়া। এখন দিয়ে দিব গরুর গোস্তের মশলা। এটাও পরিমাণ মতো দিব, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এই তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর মাটির হাঁড়িটা একটু তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তেল দিয়ে মাটির হাঁড়ি গরম করে নিলে ভালো হয়, হাঁড়িটাও ভালো থাকে, রান্নাটাও ভালো হয়। আপনারা যারা মাটির হাঁড়িতে রান্না করবেন, আগে একটু তেল দিয়ে গরম করে নেবেন। 5-10 মিনিট গরম করে নেবেন। এই তো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন চলে যাব চুলার কাছে। কিছু আলু নিয়েছি, গোটা গোটা রসুনটা একটু গরুর গোস্তটা কষিয়ে পরে দেব। এটা আমি 5 মিনিট আগে অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব ম্যারিনেট করা গোস্ত।
হাতটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে গোটা গোটা মশলা দিব। এই তো দেখুন, বলক উঠে গেছে আর অনেকটা গোস্ত থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব গোটা গোটা মশলা। প্রথমে দিয়ে দিব চিড়ে রাখা তেজপাতা, দিয়ে দিব গোটা লং, গোটা এলাচ, এখন দিয়ে দিব গোটা রসুন, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব কয়েক টুকরা আলু। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো দেখুন, কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ভালো করে গোস্তটা কষিয়ে নিয়েছি। এই তো দেখুন, গোটা গোটা রসুন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এই তো ঝোলের জন্য পানি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ গোস্তটা রান্না করে নেব। এই তো দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে গরুর গোস্তটা কষিয়ে নিয়েছি, রান্না করে নিয়েছি। এই যে দেখুন, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এই তো দেখুন, মাটির পাতিলের গরুর গোস্ত কষা এখন আমি ভাতের লগে পরিবেশন করব। আস্তা রসুন আর গোস্ত, সাথে এক টুকরা লেবু। তো আশা করি আজকে আমার এই মাটির হাঁড়িতে আস্তা রসুনের গরুর গোস্ত কষাটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।